হুজুর আপনি আসছেন কোথা থেকে?
আমি আসছি শরীয়তপুর থেকে।
শরীয়তপুর থেকে। মাশাআল্লাহ, শরীয়তপুর থেকে আমাদের এখানে চলে আসছে। তো আপনারা দেখেন এখানে প্রতিটা জেলা থেকে আসতেছে, থানা থেকে আসতেছে। আপনাদের প্রয়োজনে আসতেছেন, ঠিক আছে, এটা আমাদের বিজনেস, আমরা দেই। তবে আপনারা আমাদের এখানে একটু সুবিধা পান বিধায় সবাই আসেন। তো ইনশাল্লাহ আপনারা নিচে। তারপর আপনারা আজকে কয় রুমের জন্য নিয়েছেন? প্রায় মিনিমাম কয়টা রুমের? ছয় রুমের জন্য নিয়েছেন।
বড় বড় ছটা রুম, এক এক রুম আপনার বাইশ বাইশ ছাব্বিশ ষোলো।
বড় বড় ছটা রুমের। বাইশ ছাব্বিশ।
এটা না আসলে কল্পনা বুঝতে পারবে না, অকল্পনীয় দাম, একদম স্বল্প মানে চিপ রেটের মধ্যে পাওয়া যায়।
জি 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 মানে আসলে যারা, আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে থেকে আমাদের কার্পেটগুলো অনেকে নিতে আসছেন।
এগারো সাড়ে এগারো দেখা যান মালটা,
তো আপনাদের প্রয়োজনে মসজিদ মাদ্রাসার জন্য আপনারাও আমাদের কাছে এসে নেবেন।
মানে এটা আরামদায়ক মাল।
এখানে বিভিন্ন ধরনের ক্যাটাগরির কার্পেট পাওয়া যায়।
এম্বাসি বাড়িছে,
আপনারা মসজিদের জন্য, অফিসের জন্য, মাদ্রাসার জন্য এই কার্পেটগুলো ক্রয় করে আমাদের থেকে নিতে পারেন।
এম্বাসি বাড়িছে
আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের শোরুমে সরাসরি এসে আপনারা নিতে পারবেন।
ভাই, এটা দেন, এটা দেন ভাই।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির পূর্ব পাশে রূপসা কার্পেট হাউস। এখানে এসে আপনারা বিভিন্ন ধরনের কার্পেটগুলো আমাদের থেকে নিতে পারেন।
আড়াইশো টাকার মাল আছে দেখেন তো, আড়াইশো টাকা।
এখানে নতুন পুরাতন অ্যাভেলেবেল কালেকশন রয়েছে, আপনারা দেখতে আছেন। আমাদের নামাজের কার্পেট, বাসাবাড়ির কার্পেট, অফিসের কার্পেট।
কপাল তো ভালো লেগে গেছে।
এই তো সাড়ে দশ বাই বারো, এই যে আমি বললাম না আর একটা কার্পেট ছিল, ভালো হয়েছে, সুন্দর। হ্যাঁ হ্যাঁ, যাক ইনশাল্লাহ হুজুররা এটা পছন্দ করতেছে, এটাই দাও। সবগুলো হুজুর হয়ে গেছে ইনশাল্লাহ, যান হুজুর হলো। হুম, তো আপনারাও ইনশাল্লাহ আপনারা এসে আমাদের কাছ থেকে কার্পেটগুলো পছন্দ করে নিয়ে যাবেন। হ্যাঁ, দেখা যাচ্ছে পুরোনো কার্পেটের মধ্যে একটু ভালো মন্দ আছে, একটু আপনারা দেখে নেওয়ার জন্য অনুরোধ রইল। আর নতুন নিলে আমরা কুরিয়ারের মধ্যে পাঠাই, পুরাতন নিলে আপনারা দেখে শুনে নেবেন। এটা আমাদের জন্য ভালো, আপনাদের জন্য ভালো। অনেকে পুরোনো কার্পেট নিতে চান না দেখে, আমরা দিতে চাই না, আসলে বিক্রি বিক্রিটা এসে পরে, আমাদের সম্পর্ক এসে আগে। তো আমরা চাই যে আপনারা এসে দেখে শুনে নেন। তো হুজুর আপনারা কোথা থেকে আসছেন?
নারায়ণগঞ্জ, কদমতলী, আদমজিনগর।
হুজুর আসছে নারায়ণগঞ্জ কদমতলী সিদ্ধিরগঞ্জ থানা থেকে। তো হুজুর আমাদের এখান থেকে তো সবসময় মাল নেন আপনারা, তাই না?
প্রতি বছর মাল নেই, দুইবার তিনবার করে আসে আলহামদুলিল্লাহ, যথেষ্ট ভালো মাল পাওয়া যায়।
জি জি জি, এই যে হুজুররা সবসময় ইনশাল্লাহ মাল নেয়, আপনাদের সামনে বললো প্রতি বছরই নেয় ইনশাল্লাহ।
তবে অত্যন্ত অত্যন্ত দুঃখজনক, আজকে মাল আসা ওরকম মাল পাই নাই, যেরকম ভাবছিলাম যে মাল থাকবে ওরকম মালটা পাই নাই, আজকে তুলনামূলক কম পাইছি।
জি জি, মানে আজকে কালেকশনটা একটু কম পাইছেন আর কি। জি জি, কারণ শীতের মাঝামাঝি পর্যায়ে তো, শীতের মাঝামাঝি পর্যায়ে আমাদের প্রায় অনেক শেষ হয়ে গেছে, আরও অ্যাভেলেবেল কালেকশন এখনো রয়েছে। তো হুজুরদের পছন্দের মতন হয়তো দেখা যাচ্ছে আজকে হয়তো ভালো করে পায় নাই, তারপরেও হুজুররা বেশ অনেকগুলো মাল নিছে। তারপর আপনারা আজকে কয় রুমের জন্য নিয়েছেন? প্রায় মিনিমাম কয়টা রুমের? ছয় রুমের জন্য নিয়েছেন।
বড় বড় ছটা রুম, এক এক রুম আপনার বাইশ বাইশ ছাব্বিশ, ষোলো বাইশ, এরকম এক একটা রুম, এই রুমগুলো
বড় বড় ছটা রুমের। বাইশ ছাব্বিশ। জি, না মাদ্রাসার তো রুম অবশ্যই বড় বড়। তো আপনারা দেখতে পাচ্ছেন হুজুরও মিনিমাম ছয়টা রুমের জন্য আজকেও নিছে, এবং কি অন্যান্য মাদ্রাসায়ও নিছে। ওই হুজুরও আরো একজন হুজুর আসছেন, উনিও তো আসছেন। হুজুর আপনি আসছেন কোথা থেকে?
আমি আসছি শরীয়তপুর থেকে।
শরীয়তপুর থেকে।
হুম, শরীয়তপুর থেকে।
মাশাআল্লাহ, শরীয়তপুর থেকে আমাদের এখানে চলে আসছে। তো আপনারা দেখেন এখানে প্রতিটা জেলা থেকে আসতেছে, থানা থেকে আসতেছে। আপনাদের প্রয়োজনে আসতেছেন, ঠিক আছে, এটা আমাদের বিজনেস, আমরা দেই। তবে আপনারা আমাদের এখানে একটু সুবিধা পান বিধায় সবাই আসেন। তো ইনশাল্লাহ আপনারা যারা আপনাদের প্রয়োজন আপনারাও ইনশাল্লাহ আসবেন। শরীয়তপুর থেকে ভাই আসছে, অনেকে নারায়ণগঞ্জ থেকে আসছেন। তো এখানে পছন্দ করে নিচ্ছেন, আমরা দেখাচ্ছি ওনাদেরকে।
আলহামদুলিল্লাহ দামের যে বিষয়টা, এটা এটা না আসলে কল্পনা বুঝতে পারবে না, অকল্পনীয় দাম, একদম স্বল্প মানে চিপ রেটের মধ্যে পাওয়া যায় আলহামদুলিল্লাহ,
জি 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 মানে আসলে যারা বুঝে তারাই নেয় আর কি। অনেক দামি কার্পেটগুলো আপনারা সাশ্রয় রেটে পাচ্ছেন আর কি।
খুব কম পাওয়া যায় আর কি, এই জন্য আমরা এত দূর থেকে আসি।
জি জি, আমরা আপনাদেরকে অনেক দামি কার্পেট, জি জি জি, অনেক দামি দামি কার্পেট, যেগুলো বিদেশি কার্পেটগুলো আপনারা বাচ্চাদের জন্য মাদ্রাসার জন্য নিতে চাচ্ছেন, আপনারা অনেক কম দামে পাচ্ছেন, এবং কি বাচ্চারা ইউজ করেও আরামদায়ক হচ্ছে, এবং কি বসেও একটু আরামদায়ক, আর রেটের দিকেও একটু সাশ্রয় পাচ্ছেন ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে অবশ্যই নিতে আসবেন। এই নিয়ে আমরা এই ছোটোখাটো ভিডিও নিয়ে আপনাদেরকে এটুকু দেখালাম। আমাদের হোম ডেলিভারিতে আমরা কুরিয়ারে দিয়ে থাকি, যেমন চায়না কার্পেটগুলো, artificial Ghas আছে আপনাদের, এই আমাদের নতুন কার্পেটগুলো, কালেকশনের কার্পেটগুলো আছে, আমরা এগুলো হোম ডেলিভারিতে কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। আপনারা যারা না আসতে পারেন, যারা বিদেশ থেকে দেশের বাইরে থেকে আপনারা অর্ডার করবেন, আমরা আপনাদেরকে সামান্য কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে আমরা আপনাদেরকে সততার সহিত আমরা মাল পৌঁছে দেবো ইনশাল্লাহ। হোম ডেলিভারিতে নিতে পারবেন, মাল হাতে পাওয়ার পরে টাকা পরিশোধ করবেন। তো ইনশাল্লাহ আসবেন। আসসালামু আলাইকুম। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের দোকানের নাম রূপসা কার্পেট হাউস, অথবা আমাদের এখানে আসতে হলে সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির সামনে আসতে হবে রূপসা কার্পেট হাউসে। আসসালামু আলাইকুম।